এই যে দেখি এক এক জায়গায় স্বামীদের কত অপমান করে স্ত্রীরা, নানান কথা, কটু কথা, ঝগড়া অশান্তি তার সঙ্গে করেই থাকে। আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক অনেকেই এরকম করে এগুলো।
তুমি চুপ করো, এখানে ভিডিও হচ্ছে, আমি বলবো। হুম, যেটা বলছিলাম, এবার নানান কথা বলে ঝগড়া অশান্তি তারা মানে করেই থাকে স্বামীকে, আর উঠতে বসতে নানান রকমের কটু কথা বলেই যায় বলেই যায়, থামে না। আমার মতে এটা কি ঠিক? দেখুন স্বামীরা সারা দিন পরিশ্রম করে, এই কথার উপর কথা বলবে না, চুপ করে থাকতে বলেছি।
এটা একদমই কারো একদম একদমই কারোর এগুলো করা উচিত না, এগুলো করতে নেই।
হুম, তারপরে শোনো না, এবার কি করে বলুন, সারাদিন এই যে আমার স্বামী সারাটা দিন রোদে পরিশ্রম করে খেটে তারপরে আসে, তারপরে ঠিক এত পরিশ্রম করার পরে মুখটাকে পুরো হাসি, পুরো চাঁদের মতো উজ্জ্বল করতে থাকে। তারপরে এসে এই যে যেমন এখন নিয়ে চলে এসেছে, আবার ঘুরতে নিয়ে চলে এসেছে। তাহলে স্বামী যদি না থাকে আমাদের কি মেয়েদের বউদের কি কোনো মূল্য আছে বলুন না?
একদম তাই, যদি স্বামী স্বা- স্বামী একদম তাই, একদম তাই, যদি আহ, আমরা যদি সবসময় এ না থাকি।
এবার একটু চুপ করতে বলেছি, ভিডিও হচ্ছে, কথা বলতে বলিনি, স্টাইল করে খালি দাঁড়াও। হ্যাঁ, তারপরে এবার আমরা যদি আমাদের কি কোনো দাম আছে বলুন তো? স্বামীরা যদি না থাকে আমাদের কেউ কি চিনতে পারবে? কেউ কি আমাদের মূল্য দেবে? দেবে না। আমাদের যেমন কিছু কথা বলার ইচ্ছে থাকে, সেরকম স্বামীদেরও কিছু বলার ইচ্ছে থাকে, সেগুলো তাদেরকে স্বাধীনতা দিতে হয় কথা বলতে।
একদম তাই, একদম তাই, আমাদেরকেও একটু কথাবার্তা।
তোমাকে কথা কথা বলতে কে বলেছে তোমাকে? স্বাধীনতা বইটাতে ভিডিও হচ্ছে নাকি, কথা বলতে এসেছে। তারপরে এবার সাথে ইচ্ছে আকাঙ্ক্ষাও তাদেরও কিন্তু পূরণ করা উচিত আমাদের স্ত্রীদের, কারণ তারা ভীষণ আশঙ্কা।
হ্যাঁ, আমরা আমাদেরও তো অনেক ইচ্ছা কথাবার্তা বলে আমাদের মনটা হালকা করার ব্যাপার থাকে, আমরা ওটা।
তুমি তুমি কি হালকা করতে এসেছো এখানে? তোমাকে চুপ করতে বলেছি তো। বলতেই থাকে বলতে থাকে, কথা না তুমি ইয়ে হয় না। যেটা উম স্বামীদের, স্বামী কিন্তু পরম দেবতা, বুঝেছেন? পরম দেবতা, দেবতা মানে ভগবানের তুল্য। স্বামীকে সবসময় আদর যত্ন দিয়ে পুরো ভরিয়ে দেবেন, একদম কথা কোনো ঝগড়া অশান্তি করবেন না, ঠিক আছে?
একদম তাই, আমাদেরও অনেক রকম মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আ- আমাদেরও অনেক ইচ্ছে হয় যে আমাদেরকে একটু কেউ বেশি ভালোবাসুক, ইচ্ছে হয়।
কোনো কথা কোনো চুপ করতে বলেছি, কথাটা যেন কানে যাচ্ছে না, কথা বলার ইয়ে হয়েছে। আমিও স্বামীকে খুবই ভালোবাসি, খুবই পছন্দ করি। আমি তো দেবতা সমান, আমি সব সময় আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, বলতে পারবে না আমি কোনো খারাপ করি। তাই আমি শুধু একটা কথাই বলবো, আমি যেমন আমার স্বামীকে এত ভালোবাসি, এত শ্রদ্ধা করি, ভগবানের তুল্য, আমি এরকম সম্মান দিই, সেরকম আপনারাও করবেন একদম।
হ্যাঁ একদম তাই, সবাই এরকম ভাবে এ করবে, সবাই যাতে এ
এইরকম কথাটা বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে। যত ভাবি যে সহ্য করে ইয়ে থাকবো, বলতে থাকে এত বলা কিছু, এত বলা কিছু বলতে থাকে। হাত ভেবেছি আমি তুলবো না, আজকে আমাকে হাত তুলিয়েই ছাড়লো, তুলিয়েই ছাড়লো, তুলিয়েই ছাড়লো, তুলিয়েই ছাড়লো কথাটা। বলতেই হবে কথা, মুখ বন্ধ করতে বলেছি না, এটা ভিডিও হচ্ছে তো নাকি? হ্যাঁ, যাই হোক, যাওয়ার হয়ে গেছে যতটুকু।